বন্ধুরা এই দেখো আমাদের ট্রেন চলে এসেছে, কিন্তু কোথায় যাব সেটা তো জানি না। এই ট্রেন আমাদের যেখানে নিয়ে যাবে আমরা সেইখানে যাব, তো সেটাই। এ দেখো ট্রেনটা দাঁড়িয়ে আছে। ট্রেনটা তোমাদের কেমন কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও। দেখেছো, আমরাই মনে হয় প্রথম প্যাসেঞ্জার, এখনও কেউ আসেনি। ট্রেনটা আসলে চলে এসেছে, ট্রেনটা এখন উঠবো, উঠে এখন ঘুরু ঘুরু করতে যাব। তো চলো টাটা। তো চলে এসেছি আমরা বালুরঘাট বড় পার্কে। এই যে ওই যে গেট দিয়ে এন্ট্রান্স ঢুকলাম। চলো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই। দেখো বন্ধুরা কি সুন্দর গাঁদা ফুল ফুটেছে, দেখো, এই দেখো, এই দেখো, এই যে দেখেছো, এই দেখো গোটা পার্কটাই এইরকম গাঁদা ফুল আর গোলাপ ফুল। এদিকটা দেখেছো, এই দেখো একদম ওই সীমানা থেকে, ওইখান থেকে একদম এই যে, এই দেখো, এই দেখো।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। তো বন্ধুরা আজকে আমি আরও একটু বেরিয়ে পড়েছি, যেহেতু আজকে একটু ঠান্ডাটা কম, সেই জন্য বিকালটা আজকে একটু ও আর আমি নিজের মতন করে একটু ঘুরে বেড়াচ্ছি। আর এই দেখো গোলাপ, এত সুন্দর গোলাপ ফুল ফুটেছে, দেখো কত গোলাপ। এই শীতকালে না প্রচুর ফুল দেখা যায়, আর শীতকালেই ভালো লাগে এই পার্কটা। ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে ভালোবেসে আমার পাশে থেকো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাকে এবং আমার ভিডিও যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा।
হাঁটো,
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा।
আস্তে আস্তে হাঁটো। তো কি তাড়াহুড়ো? হ্যাঁ, আমি তো হাঁটতে পারছি না।
দোলনা খাবো, দোলনা খাবো। চল একটু বসি। ভুল হলো, একটু বাদাম নিয়ে আসলে বাদাম খাওয়া যেত।
সেদিন দুজনে দুলেছিল মনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। পার্কে এসেছি অথচ দোলনায় উঠবো না, তাই বললে কি হয়? তাই একটু দোলনায় একটু মনের ইচ্ছাটা পূরণ করে নিলাম দোল দোল খেয়ে।